এই 17,000 টাকা বেসিক স্যালারির জন্য বাংলাদেশের মানুষ 20 লক্ষ টাকা পর্যন্ত সরকারি চাকরির জন্য কি ঘুষ দিতে পারে। হ্যাঁ, আমাদের দেশের সমাজ যে ব্যবস্থা, সমাজের যে মানুষ, তারা মনে করে কি যে 20 লক্ষ টাকা দিয়ে কেউ যদি 20,000 টাকা বেতনের একটা জব পায়, সে ওয়েল এস্টাবলিশড, ঠিক আছে, সে একবারেই ওয়েল এস্টাবলিশড। এবং আমাদের দেশের আমাদের মতো মধ্যবিত্ত যে মানুষগুলো আছে, তারা যদি 2 লক্ষ টাকা 3 লক্ষ টাকা খরচ করে মাসে যদি 25-30 হাজার টাকা ইনকাম করে, তাহলে তাকে কি লুজার বলা হয়, অকর্মা বলা হয়। হ্যাঁ, তাকে বলা হয় কি যে এই ছেলেকে দিয়ে কোনো কাজ হবে না, ওই ছেলে লুজার, ওকে দিয়ে কি ভালো কিছু করা সম্ভব না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সব সময় এটাই কামনা করি। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। দর্শক, আজকে কি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব তা থাম্বনেইল দেখে হয়তো বুঝতে পারছেন। দর্শক, আমাদের এই চ্যানেলটি মূলত বেকার ভাই বোনদের জন্য খোলা। বাংলাদেশে হাজার লক্ষ বেকার ভাই বোন আছেন যারা শিক্ষিত এবং মেধাবী। অনেকে আছেন যারা পড়াশোনা শেষ করে চাকরি খুঁজছেন কিন্তু পাচ্ছেন না। বেকার থেকে সময় পার করছেন, ফ্যামিলির মানুষের কাছে দিন দিন বোঝা হয়ে যাচ্ছেন। এক সময় পুরোপুরি হতাশ হয়ে 6-7 লক্ষ টাকা খরচ করে বিদেশে যাওয়ার কথা ভাবেন। সমস্যা মূলত আমাদের মাঝে। আমরা বেকার থাকলে চাকরি বা বিদেশে যাওয়ার কথা চিন্তা করি। বিদেশে গিয়ে 20,000 টাকা বেতনের জন্য 17 থেকে 18 ঘন্টা ডিউটি করতে পারি, কিন্তু একবারও ভাবি না বিদেশে যাওয়ার 5-7 লক্ষ টাকা বাংলাদেশে ইনভেস্ট করে উদ্যোক্তা হওয়া যায় এবং বিদেশ থেকে ভালো টাকা ইনকাম করা যায়। আপনি যদি দেশে ইনকামের রাস্তা বের করে সফল হতে পারেন, তাহলে বিদেশ কেন যাবেন? আপনি বিদেশ না গিয়ে যদি যে কোনো একটি ছোট ব্যবসা দেন বা হাঁস মুরগি বা গরুর খামার দেন, তাহলে এক সময় আপনার খামার বা ব্যবসা ছোট থাকবে না ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করলে আপনার পরিধি এত বড় হবে যে আপনার খামারে বা প্রতিষ্ঠানে আরও 10 জন মানুষ আপনি কর্মসংস্থানের সুযোগ করে দিতে পারবেন। এজন্য মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসাকে এজন্য মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসা করতেন এবং তার উম্মতদের ব্যবসা বা উদ্যোক্তা হওয়ার জন্য বলে গেছেন। মনে রাখবেন, আপনি যত বড়ই চাকরি করেন, আপনি কিন্তু পরের অধীনের গোলাম। দর্শক, কাউকে ছোট করে আমি কথাগুলো বলছি না, প্রবাসী ভাইদের আমি শ্রদ্ধা করি। মূলত বাংলাদেশের অর্থনীতির চাকা তারাই সচল রাখছেন। আপনারা একটু বোঝার চেষ্টা করুন। আজকে আপনার শরীরে শক্তি আছে, আপনি বিদেশে গিয়ে কষ্ট করে টাকা ইনকাম করতে পারেন, কিন্তু এক সময় আপনার শরীরে শক্তি থাকবে না, আপনি তখন দেশে এসে কিছু একটা করার চিন্তা করবেন, তখন কিছু করতে পারবেন না।
টাকা না থাকলে আপনি আপনার ফ্যামিলির কাছে বোঝা হয়ে থাকবেন। আপনার কাছে যদি টাকা না থাকে তাহলে অবমাননাটা সবার আগে আপনার ফ্যামিলি থেকে শুরু হবে। দর্শক, সময়ের কাজ সময় না করলে পরে পস্তাতে হয়। বেকার ভাইয়েরা, আজকের ভিডিওটা হতে পারে আপনার জীবনের টার্নিং পয়েন্ট। হয়তো এই ভিডিওর মাধ্যমে আপনি সফলতার মুখ দেখতে পারেন। আপনাদের হাতে যদি 2 লক্ষ টাকাও থাকে তাহলে বিদেশে যাবার কথা বাদ দিয়ে অন্তত একটি গাভী কিনে হলেও খামার শুরু করতে পারেন। আপনারা যদি পরিশ্রমী হন এবং মেধাবী হন তাহলে এই একটি গরু থেকে আপনার খামারে একদিন 100 গরু হবে ইনশাআল্লাহ। মনে রাখবেন, পরিশ্রমী মানুষদের আল্লাহ তাআলা কখনো বৃথা নেয় না। পরিশ্রমের সুফল আল্লাহ তাআলা নিজ হাতে দান করেন। দর্শক, আপনাদের বোঝার জন্য আমি একটি 20 কেজি দুধ দেওয়া গাভী হতে কি পরিমাণ ইনকাম হয় তা বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। একটি গাভী দিয়ে যে একটা ফ্যামিলি চালানো যায় তা প্রমাণ করব আপনাদের সামনে। দর্শক, ধরুন আমার একটা গাভী 20 লিটার দুধ দেয়, তাহলে 20 লিটার দুধ থেকে আমি যদি আমার বাছুরকে সর্বোচ্চ 4 লিটার পর্যন্ত খাওয়াই তাহলে আমার অবশিষ্ট দুধ থাকে কত? 16 লিটার। তাহলে আমার এলাকাতে যদি 1 লিটার দুধের দাম পাইকারি রেটে 70 টাকা হয় তাহলে 16 কেজি দুধের দাম হয় 1120 টাকা। যদি খুচরা বাজারে বিক্রি করে তাহলে 90 থেকে 100 টাকা পর্যন্ত বিক্রি করা যায়। হ্যাঁ, আমি সেদিকে গেলাম না, আমি পাইকারির হিসাবটা করলাম। তাহলে 16 কেজি দুধের দাম 70 টাকা করে হয় 1120 টাকা। দর্শক, আমার গরুর তো খরচ আছে, দানাদার খাদ্য তো অবশ্যই আমাকে খাওয়াতে হবে। তাহলে আমি যদি দানাদার খাদ্যের কথা চিন্তা করি, 20 কেজি দুধ দেওয়া একটা গাভীকে আমি যদি দৈনিক 10 কেজি দানাদার খাদ্য দেই ঘাসের সাথে, তাহলে আমি যে দানাদার খাদ্যগুলো খাওয়াই, 1 কেজি দানাদার খাদ্যের দাম 45 টাকা। তাহলে 10 কেজি দানাদার খাদ্যের দাম হয় কত? 10 পূরণ 45 সমান 400 টাকা। তাহলে 1120 টাকা থেকে দানাদার খাদ্যের 10 কেজি 450 টাকা যদি আমি মাইনাস করি, অবশিষ্ট থাকে 670 টাকা। এবার আসেন, আমার খামারে অন্যান্য খরচ আছে, ধরুন আমার ঘাস ক্ষেত আছে, আমার নিজের ঘাসের আবাদ নাই, কিংবা আমার খড় কেনা লাগে, হ্যাঁ, এগুলো নিজের হলে তো কথাই নাই, লাভ আরও বেড়ে যাবে। তাহলে ঘাস বাবদ, খড় বাবদ এবং অন্যান্য খরচ বাবদ, ওষুধ বাবদ আমি প্রতিদিন আরও 100 টাকা করে কি খরচ ধরলাম। তাহলে 670 টাকা যদি 670 টাকা থেকে যদি আমি আরও 100 টাকা মাইনাস করি তাহলে থাকে কত? 570 টাকা। ঠিক আছে, দর্শক চিন্তা করুন, এই 570 টাকা আমার কি একটা গরু থেকে একদিনে লাভ হচ্ছে। তাহলে 570 টাকা পূরণ 30 দিনে যদি আমি হিসাব করি, 30 পূরণ 570, তাহলে কত আসে? 17,100 টাকা। একবার ভাবুন, 17,100 টাকা, এই 17,000 টাকা বেসিক স্যালারির জন্য বাংলাদেশের মানুষ 20 লক্ষ টাকা পর্যন্ত সরকারি চাকরির জন্য কি ঘুষ দিতে পারে। হ্যাঁ, আমাদের দেশের সমাজ যে ব্যবস্থা, সমাজের যে মানুষ, তারা মনে করে কি যে 20 লক্ষ টাকা দিয়ে কেউ যদি 20,000 টাকা বেতনের একটা জব পায়, সে ওয়েল এস্টাবলিশড, ঠিক আছে, সে একবারেই ওয়েল এস্টাবলিশড। এবং আমাদের দেশের আমাদের মতো মধ্যবিত্ত যে মানুষগুলো আছে, তারা যদি 2 লক্ষ টাকা 3 লক্ষ টাকা খরচ করে মাসে যদি 25-30 হাজার টাকা ইনকাম করে, তাহলে তাকে কি লুজার বলা হয়, অকর্মা বলা হয়। হ্যাঁ, তাকে বলা হয় কি যে এই ছেলেকে দিয়ে কোনো কাজ হবে না, ওই ছেলে লুজার, ওকে দিয়ে কি ভালো কিছু করা সম্ভব না। এতক্ষণে আমি আপনাদেরকে এই জিনিসটা বুঝাতে চাচ্ছি যে একটি গাভী থেকে যদি মাসে 17,000 টাকা ইনকাম করা যায়, তাহলে ধরুন এই গাভী থেকে আমি যদি প্রত্যেক 15 মাসে কিংবা 13-14 মাসে একটা করে বাছুর পাই, এই বাছুরটি যদি আমি 6 মাস পরে যদি 80,000 থেকে 1 লক্ষ টাকা বিক্রি করি, সেখানে আরও 6-7 হাজার 8 হাজার টাকা আপনি যোগ করতে পারেন মাসিক হিসাবে, কিংবা 5,000 টাকায় যোগ করেন, তাহলে এসে দাঁড়ায় কত? 23, 24, 25 হাজার টাকা। দর্শক, 25,000 টাকা বিদেশ গিয়ে এখন কোনো মানুষ যে স্যালারি পাবে এটার কোনো নিশ্চয়তা নাই, ঠিক আছে। তাহলে দর্শক, একটা গাভী দিয়ে আপনি শুরু করার পরে যদি আপনি মাসে 24-25 হাজার টাকা ইনকাম করতে পারেন, হ্যাঁ, আর দুইটা গাভী দিয়ে ডাবল ইনকাম হবে, তিনটা দিয়ে আরও বেশি হবে। তাহলে দর্শক, এত প্রফিটেবল একটা বিজনেস থাকতে বিদেশে কাজ করতে যাবেন, আপনার বউ বাচ্চা বাবা মা, হ্যাঁ, ওনাদেরকে ফেলে আপনি কেন বিদেশ যাবেন?